আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ব্রাইডালের জন্য ইউনিক এক্সক্লুসিভ একবার লেটেস্ট লেটেস্ট পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে দুইটা ব্র্যান্ড, পাকিস্তানি হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড, যেটা হচ্ছে তাওয়াক্কাল, যেটা হলো তাওয়াক্কাল প্লাস রয়েছে এখানে দোয়া ব্র্যান্ড। আর এই প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি এত সুন্দর সুন্দর দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো, যেটা আপনাদেরকে ঈদের পরপরই যেহেতু ব্রাইডাল চলে আসছে, যারা ব্রাইডালের জন্য একটু ইউনিক ড্রেস নিতে চাচ্ছেন, এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, যেগুলো 8,000, 10,000, 10,000 প্লাসের ড্রেস। একবারে সম্পূর্ণ রয়েছে হ্যান্ড ওয়ার্কে কাজ করা, স্প্রিংয়ের উপরে কাজ করা, জারদোসির উপরে কাজ করা। এই লাক্সারি প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র 5,000 টাকা পেয়ে যাচ্ছেন বড় সড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এই সেই প্রিমিয়াম, যেটা হলো অরিজিনাল পাকিস্তানি দোয়া ব্র্যান্ডের একবারে নতুন প্যান্ট, সম্পূর্ণ লাক্সারির উপরে, সম্পূর্ণ রয়েছে এগুলি স্প্রিংয়ের উপরে, জেদ্দুসের উপরে, এডিস্টোন পালের উপরে কাজ করা, ম্যাচিং সুতো রয়েছে একবারে যেটা সিলভার সিকোয়েন্সের উপরে ফুল গর্জিয়াস কাজ করা। আর এই ড্রেসের প্রাইসটা আপনারা পাচ্ছেন যেটা ব্রাইডাল ধামাকা অফারে মাত্র 5,000 টাকা। এটা হলো প্যান্টের সম্পূর্ণ সেলফের উপরে কাজ করা, স্লিভস অসাধারণ, ওরে সর্বনাশ। দোপাট্টা কি দেখেন তো, কত সুন্দর টার্সেল, দোনো পাশে টার্সেল করা, চারপাশে কপারের উপরে কাজ করা। এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকায়। এটার আরও একটা কালার রয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ডিপ সি গ্রিন কালার। এত সস্তায় এত দামি ড্রেস, সম্পূর্ণ নিচে কাটওয়ার্ক করা রয়েছে, অর্গানজার উপরে প্যাচেস করা, অল বডিতে পাচ্ছেন কন্ট্রাস্ট এবং ম্যাচিং সুতোর উপরে ফুললি গর্জিয়াস কাজ করা। এই প্রিমিয়াম পাকিস্তানি এত সুন্দর, এতটা এক্সক্লুসিভ, এতটা বেস্ট এডিস্টোন ইয়র্কটা মার্শাল স্প্রিং উপরে কাজ করা। আর এই ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পাচ্ছেন বড় ধরনের একটা ধামাকা অফারে মাত্র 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 5,000 টাকা। স্লিভটা দেখেন না কত সুন্দর লং একটা স্লিভ, প্লাস এখানে নিচে গর্জিয়াস কাজ করা। এতটা অসাধারণ ড্রেস, এতটা সস্তায় এত দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন। এই একটা রয়েছে খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা আনকমন পেয়ে যাচ্ছেন। নিচের কপারটা দেখেন তো কত সুন্দর জোস, আর এত সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো এতটা সস্তায় আপনাদেরকে, যেটা ঈদের পরে আমাদের নতুন পাকিস্তানি শিপমেন্ট আল তাওয়াক্কাল প্লাস রয়েছে দোয়া ব্র্যান্ডের এই ড্রেস। এটার ইয়কটা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর, কত জোস কালেকশন। এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না মাশাআল্লাহ। এটা তো আরও জোস, একবারে প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো লং ড্রেস এনি গ্রোথ। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকায়। এগুলো কিন্তু সম্পূর্ণ নিচে ডাবল লেয়ারের কপারের একবারে কাট ওয়ার্ক করা, বোরিং উপরে কাজ করা, প্লাস রয়েছে ম্যাচিং সুতোর উপরে কাজ করা। অল বডিটা কিন্তু গর্জিয়াস কাজ, স্লিভসটা কিন্তু অনেক সুন্দর। এবং এটার প্যান্টটা দেখেন না মাশাআল্লাহ, এটার দোপাট্টাটা অসাধারণ জোস।
মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা দেখাবো আপনাদেরকে অরিজিনাল আলতা অপকাল। এটা হলো আলতা অপকাল, এটা হলো রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ অ্যান্টি কপার, যেটা সিকোয়েন্স জরি সুতো, নিচে সম্পূর্ণ টার্সেল করা এবং অল বডিতে পেয়ে যাচ্ছেন গর্জেস কাজ করা। এতটা অসাধারণ ড্রেস, ইয়োকে রয়েছে সম্পূর্ণ এডি স্টোনের উপরে পাল করা। আর এটার প্যান্টও কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, যেটা সেলফের উপরে কাজ করা। আর এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ, স্লিভসটা অসাধারণ গর্জিয়াস। আর এটার দোপাট্টাটা কিন্তু অনেকটাই সুন্দর, আর এত গর্জিয়াস মনে হচ্ছে একটা ভাইরাল দোপাট্টা, সুন্দর চারপাশে টার্সেল করা। এটার প্রাইসটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল অফারে মাত্র 5000 টাকা। যারা শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। টকটকা সিঁদুর লাল কালার, অসাধারণ ড্রেস, ব্ল্যাক কম্বিনেশন রয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক, যেটা আপনার একবারে ইউনিক একটা পালের উপরে কাজ করা, অল বডিতে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এই প্রিমিয়াম ড্রেস কিন্তু কোনোভাবে মিস করবেন না। যারা আপনারা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে আমাদের অনলাইন থেকে অর্ডার করে নেবেন। যেহেতু সামনে বিয়ে চলে আসছে, যারা ফ্যামিলির সদস্যদের বিয়ে, যে আমি ভালো একটা রিজনেবল প্রাইসের মধ্যে সস্তায় একটা ইউনিক ড্রেস পরবো, অবশ্যই আপনারা এই পাকিস্তানি ড্রেসগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, কত সুন্দর একটা আঙ্গুর অলিভ কালারের মধ্যে, নিচের কপারটা সম্পূর্ণ অর্গানজা, এটা ডাবল লেয়ারে কাজ করা এবং ফুল বডি পাচ্ছেন লাক্সারির উপরে কাজ করা, এডি স্টোনের উপরে কাজ করা এবং পালের উপরে কাজ করা, অল বডিতে সম্পূর্ণ যেটা ম্যাচিং সুতোর উপরে কাজ করা, এত সুন্দর শাইনিং, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ির ইতিহাসে বড় একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। দোয়া ব্র্যান্ড রয়েছে আলতা অপকাল ব্র্যান্ডের এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো খুবই গর্জিয়াস, খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে আপনারা মাত্র 5000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে, অল বডিতে এখানে জরি সুতো আছে, ম্যাচিং সুতো আছে এবং ইয়োকের কপারটা কিন্তু অসাধারণ, খুবই বেটার। আর এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সেলফের উপরে কাজ করা। এটার দোপাট্টাটা কিন্তু লাক্সারি প্রিমিয়াম রয়েছে, সাথে অর্গানজার কম্বিনেশন প্যাচেস করা, একবার ফুল গর্জিয়াস। এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো যারা ঝটপট করে পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন। আরও একটা ডিজাইন কালার, একবারে ডিপ সি গ্রিন কালার। ওরে মাই গড, কালারগুলো দেখেন না কতটা সুন্দর, কতটা আপডেট প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, এত সস্তায় এত দামি দামি ড্রেস। ঈদের পরে নতুন শিপমেন্ট চলে আসছে, তো অবশ্যই আপনারা কিন্তু এগুলো অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদদার পূর্ণিমা শাড়িতে। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আল তাওয়াক্কাল প্লাস রয়েছে দোয়া ব্র্যান্ডের এই দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।